Hello everyone, welcome to another video. আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। 2024 সালের বুকে দাঁড়িয়ে আমাদের কি পাখি পালন করা উচিত না উচিত নয়, এই টপিকের ওপর আজকের টোটাল বিষয়টা কথা বলবো। দেখুন, এই বিষয়টা খুব সিরিয়াস একটা বিষয়, কারণ দেখুন আজকের দিনে দাঁড়িয়ে ম্যাক্সিমাম মানুষই প্রায় 50%-এর উপরে মানুষ কিন্তু পাখি থেকে তারা সরে যাচ্ছে, টোটাল ফার্ম বিক্রি করে দিচ্ছে তো, এবং পাখিও ছেড়ে দিচ্ছে। তো এই সাইনটা কি আমাদের জন্য ভালো না খারাপ, এই গুরুত্বপূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে কিন্তু এলাবোরেটলি আলোচনা করব। এবং অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিকে শেয়ার করবেন যাতে প্রচুর মানুষ এই ভিডিওটিকে দেখতে পারে, এবং আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে বলবেন যে আপনারা এই ভিডিওর সঙ্গে কতটা সহমত বা এই ভিডিওতে আর কি বললে ভালো হতো, সেই বিষয়টাও আজকের কিন্তু আপনার জন্য কমেন্ট সেকশানটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমত আপনাদেরকে যে বিষয়টা বলবো, বিষয়টা হলো যে পাখির প্রফেশনে থাকতে গেলে আমাদের যে জিনিসটা দরকার সেটা হলো যে পাখির যে খাবার দাবার, যে জিনিসগুলো এক্সপেন্ডিচার, সেইগুলো আমাদেরকে আমরা সঠিকভাবে যদি পাখির ব্রিড থেকে যদি আমরা লাভ করতে পারি তাহলে কিন্তু সেই পাখিগুলোর খাবার দাবার সব কিছু কিন্তু আমরা ঠিকঠাকভাবে চালাতে পারবো বা ফার্মটাকে বিভিন্নভাবে আমরা রান ওভার করতে পারবো। কিন্তু দেখুন, প্রায় কিছু মানুষ আছে যারা হচ্ছে শখে কিছু মানুষ বাড়িতে কিছু পাখি বসে, সেটা একটা আলাদা প্রশ্ন। কিন্তু এখনকার ম্যাক্সিমাম মানুষই কিন্তু তারা ইনকামের জন্য এই প্রফেশনটাকে বেছে নিচ্ছে এবং কিছুদিন পরে তারা ঠিকঠাকভাবে জানেই না যে কিভাবে ব্রিড করাতে হয় বা এই এই প্রবলেমে পড়লে তারা সেই প্রবলেম থেকে কিভাবে ওভারকাম করবে, সেই ব্যাপারটা তাদের কাছে নলেজে নেই। তো তার জন্যই কিন্তু তারা নেগেটিভ হয়ে কিন্তু এই প্রফেশন থেকে ছেড়ে দিচ্ছে এবং পাখিগুলোকে কম দামে তারা সেল করে দিচ্ছে। তো তাদের নিয়ে আমাদের মাথা ব্যথা নয়, আমাদের মাথা ব্যথা হলো যে 2024 সালের এই যে প্রবলেমগুলো হচ্ছে, বড় বড় ফার্ম ফাঁকা, এটা আমাদের জন্য কতটা পজিটিভ বা নেগেটিভ। প্রথমত বলবো যে ফার্ম ফাঁকা হয়ে যাচ্ছে, এটা আমাদের জন্য একটা পজিটিভ দিক। অনেকে ভাবতে পারে দাদা পাখির দাম কম, কেউ কিনতে চাচ্ছে না, এই পরিস্থিতিতে আপনি ভালো করে একটা জিনিস লক্ষ্য করুন, আগে যখন 2-3 বছর আগে পাখি যে লেভেলের ব্রিড হয়েছিল, আজকের দিনে দাঁড়িয়ে কি সেই লেভেলের ব্রিড হচ্ছে? আপনারা আমার থেকে আরও ভালো জানেন। সেই লেভেলের ওয়েদার কিন্তু ফ্যাকচুলেট করতে, যার জন্য সেই লেভেলের ব্রিডই কিন্তু করাতে পারছে না। যার জন্য কি হচ্ছে, মার্কেট আস্তে আস্তে ড্রাই হচ্ছে, মার্কেটে কিন্তু পাখির পরিমাণ আস্তে আস্তে কমছে। যে যতই বলুক যে প্রচুর ব্রিডার বেড়েছে, যাই করেছে, কিন্তু তার সেই লেভেলের যে ব্রিড হতো সেই লেভেলের ব্রিড হচ্ছে না আজকের দিনে বন্ধুরা, 2024 সালের বুকে দাঁড়িয়ে। তো সেই জায়গাটা আমাদের জন্য একটা পজিটিভ দিক। যারা মার্কেট ফাঁকা হয়ে যাচ্ছে, যারা অ্যাকচুয়ালি এই প্রফেশনটাকে নেশা এবং পেশা এই দুটো মানেনি, তারা কিন্তু আস্তে আস্তে এই মার্কেট থেকে সরে যাবে। এটা আমাদের জন্য পজিটিভ। এই সময় আমাদের পাখি কেনার সময়, কারণ দেখুন যখন পাখির দাম কম থাকে তখনই পাখি কিনতে হয়, আর যখন বেশি থাকে তখন সেল করতে হয়। এটা ঠিক স্টক মার্কেটের মতনই, ঠিক আছে। তো আজকের দিনে তার জন্যই এই সময় আমাদের পাখি কেনা উচিত এবং সেই পাখিগুলোকে ঠিকঠাকভাবে ব্রিডিং শিখে তারপরে আমাদের যে মেন 2026 সাল আমাদের টার্গেট, সেই 2026 সালের বুকে দাঁড়িয়ে কিন্তু আমরা আমাদের পাখি স্টেবল জায়গাটা কিন্তু তৈরি করতে পারবো আশা করছি। বন্ধুরা, আমার সঙ্গে কতটা আপনারা সহমত আছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবারে হলো যে যারা একজন নতুন পাখি পালন করে তারা শখের বসে করে, কিন্তু তারা বিজনেস আইডিয়া নিয়ে যারা আজকের পাখি পুষছে, তারা 10 পেয়ার বা 20 পেয়ার পাখি পুষছে, যে লেভেলের আজকের দিনে পাখির খাবারের দাম বা তার যে এক্সপেন্ডিচার, তার যে পাখির পাত্র বা কেজের যে দাম বা খাবার, ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে যে খাবারের যে লেভেলের দাম বেড়েছে সেই লেভেলের কিন্তু এক্সপেন্ডিচার করা খুব চাপের বিষয় হয়ে যাচ্ছে, মেনটেন করা, ফার্ম মেনটেন করা খুব চাপের বিষয়। কিন্তু আজকের দিনে আমি তাদেরকেই বলবো পাখি পালন করতে, বা যারা আর্নিং মেথড বা মেন্টালি নিয়ে আসছেন তাদেরকে বলবো যে আপনার যদি অন্যান্য ইনকামের সোর্স থাকে তাহলে আপনি পাখির প্রফেশনে আসুন, আদারওয়াইজ নয়। অনেকে আছে বিভিন্ন ভিলেজেস এরিয়া, যেমন রায়দিঘি বা সাগর বা বিভিন্ন যে রিমোট যে এরিয়াগুলো আছে, সেখানে ম্যাক্সিমাম মানুষ দেখতে গেলে পাখির ফার্মের ওপরেই ডিপেন্ডেন্ট, মানে যা কিছু কেনা বেচা হবে এর উপরেই কিন্তু ডিপেন্ডেন্ট। তখন গিয়ে সে এক্সপেন্ডিচার মেনটেন করতে পারে না, তখন গিয়ে কিন্তু সে ফার্মটাকে তুলে দিচ্ছে, কম দামে পাখি ছেড়ে দিচ্ছে যে আমি বাবা ফাঁকা হয়ে যায়, আমি আর চালাতে পারছি না। কিন্তু অ্যাকচুয়ালি যাদের অ্যাকচুয়ালি ইনকাম আছে, মানে পাখি থেকে আমার ইনকাম না হলেও চলবে, ওদের খাবারটুকু ওদের টাকা দিয়েই মেনটেন করতে পারবো, আমি আমার শখ পূরণ করতে পারবো, এটুকুই যদি করতে পারে তাহলে আমি বলবো তারা পাখির প্রফেশনে টিকে থাকুন। একটা না একটা সময় কিন্তু ডেফিনেটলি 2-3 বছর পরে আশা করা যায় যে পাখির যে স্টেবিলিটি জায়গাটা সেটা কিন্তু আস্তে আস্তে স্টেবল হবে। আপনি যদি বলেন দাদা পাখির মার্কেট খারাপ, আপনি আজকের দিনে একটা কথা চিন্তা করুন তো যে টোটাল আমাদের যে এরিয়াতে পাখির প্রফেশন ছাড়া অন্য যা যা প্রফেশন আছে সব মার্কেট কি খুব ভালো? মানুষের পকেটে কি পয়সা আছে? তারা কি শখের বসে কি সব কিছু কিনতে পারছে? যদি এই প্রশ্নটা করা যায় তাহলে ডেফিনেটলি কিন্তু উত্তর হবে না। তো এইটাই আপনাদেরকে বলবো, টোটাল অর্থনৈতিক দিক থেকে আমাদের দেশ কিন্তু অনেকটাই কিন্তু উইক হয়ে গেছে। কিছু মানুষের কাছে এলাবোরেটলি প্রচুর পয়সা আছে, কিছু মানুষ বাকি পয়সা নিয়ে তারা কিন্তু মেনটেন করছে। তো এই ব্যাপারটাকে আপনাকে লক্ষ্য করে চলতে হবে যে টোটাল বিজনেস, যত রকমের বিজনেস আছে বলুন না কেন, সব ধরনের বিজনেসেই কিন্তু আজকের অবস্থা খুবই খারাপ। মানে তাই ইনভেস্ট যা করছে সেইখান থেকে কোনো রকমে তারা ঠেকিয়ে বিজনেসটাকে মানে চালিয়ে যাচ্ছে, এরকম মানে অভ্যাস হয়ে গেছে সেটাকে চালিয়ে যাচ্ছে। তো সেই রকমই আপনাদেরকেও আজকের কিন্তু এই পাখির প্রফেশনে টিকে রাখতে গেলে শুধু পাখির থেকেই ইনকাম করবো, ওর থেকে সমস্ত কিছু চলবে, এই মেন্টালিটি থাকলে আপনি পাখির প্রফেশনে আসবেন না। যদি মনে হয় শখের বসে আমি 10 পেয়ার 20 পেয়ার করবো, ওদের খাবার থেকে ওদের মেনটেন করব, তাছাড়া আমার আর অন্য কোনো দরকার নেই। আমার সংসার চালানোর জন্য এক্সট্রা আপনি যদি ইনকাম করতে পারেন তাহলে আপনি পাখি রাখুন, না হলে কিন্তু পাখি রাখার দরকার নেই। তো এই মতামতের সঙ্গে কতটা আপনারা সহমত ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশানে বলবেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন পাখি রিলেটেড বিভিন্ন ইনফরমেটিভ, বিভিন্ন রোগ বালাই বা রাখার সেট আপ কীভাবে করবেন সমস্ত কিছু যদি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম মূল্যবান বিভিন্ন পাখি রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।